ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ আবারও বৃদ্ধি হতে চলেছে। বন্ধুরা, ঠিকই শুনছেন, এমনটাই চাঞ্চল্যকর খবর উঠে এসেছে। আপনারা জানেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 2021 সালে লক্ষীর ভান্ডার প্রকল্পটি বাস্তবায়ন করে। যখন প্রকল্পটি শুরু করে তখন কিন্তু ওবিসি এবং জেনারেল কাস্টের মহিলাদের 500 টাকা, এসসি এসটি কাস্টের মহিলাদের 1000 টাকা করে প্রতি মাসে দেওয়া হয়েছিল। 2024 সালে এসে কিন্তু এই টাকার পরিমাণ বৃদ্ধি করে ওবিসি এবং জেনারেল কাস্টের মহিলাদের 1000 টাকা এবং এসসি এসটি কাস্টের মহিলাদের 1200 টাকা করা হয়েছে। কিন্তু এরই মধ্যে আরও বড় সুখবর, বড়সড় ঘোষণা হতে চলেছে দুর্গাপুজোর আগে। ঠিকই শুনছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ আবারও বৃদ্ধি হতে চলেছে, বড়সড় ঘোষণা হতে চলেছে। এ নিয়ে কি আপডেট উঠে এসেছে, কবে ঘোষণা হতে পারে, কতটা ঘোষণা হতে পারে, টাকার পরিমাণ কতটা বৃদ্ধি হতে পারে, বিস্তর জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি দেখতে পাচ্ছেন এ নিয়ে একটি আপডেট প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষীর ভান্ডার। 2021 সালের বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছিল। ভোট মিটতেই প্রতিশ্রুতি পূরণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করতে চালু করা হয় লক্ষীর ভান্ডার প্রকল্প। কিন্তু বন্ধুরা, এখানে পরিষ্কার লেখা রয়েছে, শীঘ্রই এই প্রকল্পের ভাতা বাড়াতে পারে সরকার। বন্ধুরা, এখানে কিন্তু আরও পরিষ্কারভাবে লেখা রয়েছে, রাজ্যের সরকারের এই প্রকল্পে প্রথমে সাধারণ শ্রেণী মহিলাদের মাসিক 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণী মহিলাদের মাসিক 1000 টাকা করে ভাতা দেওয়া হতো। তবে 2024 সালে নির্বাচনের আগে সেই ভাতার অঙ্ক এক ধাক্কায় দ্বিগুণ করে দেওয়া হয়। বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে লক্ষীর ভান্ডার হিসেবে সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকার বদলে 1000 টাকা এবং 1200 টাকা, 1000 টাকার বদলে কিন্তু 1200 টাকা করে পাচ্ছে। কিন্তু বন্ধুরা, এখানে কিন্তু বলা রয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার এই জনকল্যাণমূলক প্রকল্পের ফলে উপকৃত হয়েছে রাজ্যের বহু মহিলা। কেউ এই টাকা হাত খরচ হিসেবে ব্যবহার করেন, কেউ আবার সংসারের কাজে লাগান। ফলে স্বাভাবিকভাবে লক্ষীর ভান্ডার ভাতা বাড়ানো হলে সুরাহা হবে অনেকে। বন্ধুরা, সরকারি সূত্রের খবর, বর্তমানে পশ্চিমবঙ্গের প্রায় 2 কোটি 11 লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। লোকসভা নির্বাচনের ঠিক মুখে গত 1ই এপ্রিল এই স্কিমের ভাতা বাড়িয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। এখন কানাঘুষো শোনা যাচ্ছে, লোকসভা ভোট এবং বিধানসভা উপনির্বাচনের সাফল্যের দিকে নজর রেখে ফের একবার লক্ষীর ভান্ডার নিয়ে সুখবর দেওয়া হতে পারে। এখানে কিন্তু পরিষ্কার ভাষায় লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন, যেখানে বলা হয়েছে, জল্পনা শোনা যাচ্ছে আগামী দিনে রাজ্যের সরকার এই প্রকল্পের ভাতা ফের বাড়ানো হতে পারে। 1000 টাকা এবং 1200 টাকা থেকে বাড়িয়ে পরবর্তীতে তা 1500 টাকা বা 2000 টাকা করা হতে পারে। এই বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা না হলেও সুখবরের অপেক্ষায় রয়েছে সকলে। সরকারের তরফ থেকে কবে এই বিষয়ে জানানো হয় সেটাই দেখার। জানা যাচ্ছে দুর্গাপুজোর আগে এই বড়সড় ঘোষণা আসতে পারে। এই ছিল আপডেট। আপডেটটি নিয়ে আপনার কি মতামত বন্ধুরা বিস্তর কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ খবরগুলি পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।